Welcome to my YouTube channel Ayon Root Math BSc Honours Mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগের সাধারণ রসায়ন 2 অধ্যায় তৃতীয়, রাসায়নিক বিক্রিয়া পরিবর্তনের শক্তি। আজকের প্রশ্নটি হচ্ছে P BT to power gamma equal to ধ্রুবক সমীকরণ প্রতিষ্ঠান করো। এই ধ্রুবক সমীকরণটি প্রতিষ্ঠান কীভাবে হয় তা আজকে আমরা সমাধান দেখাবো। সাপোজ আমরা লিখতে পারি তাপগতি বিজ্ঞানে প্রথম সূত্র হতে পাই। তো তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রটি হচ্ছে dQ equal to dE plus PdB। এটা হচ্ছে আমাদের তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র। তো তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রটি হচ্ছে কোনো ধারা ও তার পরিবেশে মোট শক্তি সর্বদা ধ্রুবক হবে এবং ধারাটি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হবে, তখন আমরা তাকে তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র বলি। এখন আমরা এটাকে সমাধান করব। তো এখানে লেখা যায় কি, রুদ্র তাপীয় প্রক্রিয়া, রুদ্রতাপীয় প্রক্রিয়া dQ equal to 0, যেখানে আমাদের dQ আছে ওখানে আমরা মান বসাবো 0 বসাবো। তো 0 equal to dE plus PdB, এটাকে আমরা ক্যালকুলেশন করব। আমাদের ডিই বের করতে হবে, তো যেটা বের করবো এটা আমাদের বাম পক্ষে নিয়ে আসবো, dE plus PdB equal to 0। তো ডিই আমরা রেখে রাখলাম ইকুয়াল টু 0, আর এখানে হচ্ছে প্লাস, যখন এটা ডানে চলে যাবে তখন চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস PdB। তো লিখতে পারি dE equal to minus PdB। এখন আমরা একটা সূত্র প্রয়োগ করব, যেমন CB লিখতে পারি dE by dt, এটাকে আমরা কোনাকুনি গুণ দিব। কোনাকুনি গুণ করলে dE Equal to C B D T. যেখানে আমাদের ডিই আছে এখানে আমরা সিবিডি টি লিখতে পারি। তো আমরা এখানে লিখতে পারি ডিই জায়গাতে আমরা কি লিখতে পারি CB DT, C B D T equal to minus P DB. আবার আমরা আরেকটা সূত্র প্রয়োগ করব, যেমন P by T equal to R by B. এই সূত্রটা থেকে আমরা এখন পির মান বের করবো। তখন আমাদের আর গুণ করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে। কোনাকুনি গুণ করলে আমরা পাবো R T equal to P B. তো আমাদের কি কি বের করতে হবে, পি বের করতে হবে। তো যেটা বের করতে হবে এটা আমাদের বাম পক্ষ হবে। তো P B equal to R T. তো আমরা লিখতে পারি পি রেখে দিলে P equal to R T, আর বাকি থাকে বি, বি হয়ে যাবে নিচে। তো যেখানে আমাদের পি আছে তখন আমরা এই মানটা লিখতে পারি আর টি বাই বি। তো আমরা এখানে পি জায়গাতে লিখতে পারি কি R T by B equal to P B D T equal to minus R T by B DB. এই সূত্রটা আমরা লিখতে পারি। এখন আমাদের এই টিকে এই পাশে নিয়ে আসবে, টিকে এই পাশে নিয়ে আসলে P C B D T by T equal to থাকে আর মাইনাস আর আর ডিবি উপরে চলে যাবে, ডিবি বাই বি। সো তখন আমরা CB DT by T equal to minus R D B by B, এই সমীকরণটাকে আমরা এখন ইন্টিগ্রেশন করব বা সমাকলন করব। তো আমরা লিখতে পারি, যেমন এখানে ধরি T1 থেকে T2 তাপমাত্রা এবং B1 থেকে B2 আয়তনে সীমার সমাকলন করে পাই, সমাকলন করে পাই। আমাদের C B DT by T এবং minus R D B by B কে এইটাকে আমরা এখন সমাকলন করে পাই। এখন আমরা সমাকলন করে পাই ইন্টিগ্রেশন সিবি লিখতে পারি dt by T, T1 T2 equal to minus R integration dB by B, B1 B2। এই অঙ্কটা এখন আমরা ইন্টিগ্রেশন করব। যখন আমরা ডিটি বাই টিকে ইন্টিগ্রেশন করব তখন আমরা পাবো সিবি, তো সিবি রেখে দিলাম। এই মানটাকে যখন আমরা ইন্টিগ্রেশন করব তখন আমরা লিখতে পারি লন টি, আমরা লিখতে পারি T1 by T2 equal to minus D B by বিকে যখন ইন্টিগ্রেশন করব তখন লন বি লিখতে পারি B1 B2। এখন আমাদের লিখতে পারি যখন উচ্চ সীমা থেকে নিম্ন সীমা যাবে তখন আমরা লিখতে পারি ln T2 minus ln T1 equal to minus R. Same একই নিয়ম, উচ্চ সীমা থেকে নিম্ন সীমা গেলে লিখতে পারি ln B2 minus B1। Suppose লিখতে পারি সিবি, যখন লন আমাদের বিয়োগ আকারে থাকবে তখন এটা আমাদের ভাগ আকারে নিয়ে ফেলতে পারি। তো ln T2 by T1 equal to minus R ln B2 by B1। CB ln T2 by টিকে আমরা একটা সূত্র প্রয়োগ করি, যেমন T2 by T1 equal to লিখতে পারি P2 B2 by P1 B1। এই আমরা একটা সূত্র প্রয়োগ করতে পাই, এই সূত্রটা আমরা প্রয়োগ করব, যেখানে আমাদের T2 by T1 এখানে আমরা লিখতে পারি P2 B2 by P1 B1, এই মানটা আমরা লিখতে পারি। তখন এখানে আমরা T2 by T1 এর জায়গায় এই মানটা লিখব P1, এখানে হচ্ছে P2 B2 by P1 B1 equal to R ln B B2 by B1। এখন আমাদের এই মাইনাস চিহ্ন আমাদের এখানে পাওয়ার হিসাবে কাজ করব। লিখতে পারি সিবি লন, এটা আমাদের গুণাকার আছে তাহলে এটা আমরা ভেঙে লিখতে পারি P2 by P1 dot B2 by B1 equal to R ln, যখন আমাদের এই মাইনাস ওয়ানকে কাল্পনিক ইনভার্সে করবো তখন আমাদের উপর মান নিচে হবে, নিচের মান উপরে হবে, তো B1 by B2।
Equal to C B ln, যখন আমাদের লন গুণ আকারে থাকবে তখন এগুলো আমাদের যোগ আকারে নিতে পারি আমরা। তো লিখতে পারি P2 P1 plus B2 B1 equal to R, এই মান এটা যেভাবে আছে এভাবে থাকবে B1 by B2। যখন এখন আমাদের সি বি লন উভয় পক্ষে কী করতে হবে, গুণ করতে হবে। তো আমরা পাই C B ln P2 by P1 plus ln B2 by B1, B2 by B1, এখানে সিবি দিতে হবে, equal to R ln B1 by B2। So CB ln P2 by P1 আমরা রেখে দিলাম, equal to R ln B1 by B2। আর এখানে হচ্ছে আমাদের যখন বাম পক্ষকে ডানে নিব তখন চিহ্ন পরিবর্তন হবে, তখন এই চিহ্ন প্লাস চিহ্ন হবে minus R C B ln B2 by B1। এটাকে আমরা লিখতে পারি C B ln P2 by P1 equal to R ln B1 by B2 plus C B ln, যখন এই এখানে হচ্ছে মাইনাস তখন এটা আমাদের ইনভার্স পাওয়ার হিসাবে কাজ করবে। তো এখানে হচ্ছে B2 by B1 minus one, minus কত ওয়ান। সো আমরা লিখতে পারি C B ln P2 by P1 equal to R ln B1 by B2 plus C B ln, যখন আমাদের মাইনাস ওয়ানকে আমরা কাল্পনিক ইনভার্সে করবো তখন উপরের মান নিচে হবে, নিচের মান উপর হবে। তো B1 by B2, B1 by কি B2। So এখন আমরা লিখতে পারি C B ln P2 by P1 equal to, এখান থেকে আমাদের কমন যাচ্ছে ln B1 by B2, ln B1 by B2। তো আমরা লিখতে পারি R plus C B ln B1 by B2। Suppose লিখতে পারি C B ln P2 by P1 equal to R, R plus C B, এখানে আমরা লিখতে পারি সি পি, তো ln B1 by B2।
তো আমরা এটা কি করতে পারি, লন এই পাশে নিয়ে আসবো, ln P2 by P1 equal to, আর এখানে সিবি কে এদিকে নিয়ে যাব, তো P CP by CB ln B one by B two. তো আমরা লিখতে পারি ln P2 by P1 equal to P C P sorry P P by P C কে আমরা লিখতে পারি gamma ln B one by B two. এখন লন মানে কি আমাদের এই গামা, এখানে হচ্ছে এই গামা আমাদের এখন পাওয়ার হিসেবে কাজ করবে। তো ln P2 by P1 equal to ln B one by B two, power হিসেবে কাজ করলে গামা। এরপরে ইকুয়াল টু আমরা লিখতে পারি ln P2 by P1 equal to ln, এটা হচ্ছে গামা পাওয়ার হিসেবে যখন কাজ করবে তখন বি ওয়ান উপর আছে, বি টুর উপর আছে, তো B one gamma B two gamma. তখন আমাদের এই লনের মান ইদি পাওয়ার ধরলে তখন আমরা লনের মান বাদ দিব, তখন আমাদের থাকে P2 by P1 equal to B one gamma B two gamma. তখন আমাদের এখানে হচ্ছে ক্রস গুণ করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে। তো আমরা গুণ করলে P1 B one gamma equal to P2 B two gamma. সুতরাং এইভাবে দেখানো যায় যে P1 B one gamma equal to P2 B two gamma dot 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 চিহ্ন দেওয়ার পর আমরা লিখতে পারি P N B N gamma equal to হচ্ছে ধ্রুবক, ধ্রুবক, ধ্রুবক। তো সুতরাং লিখতে পারি P B to the power gamma equal to হচ্ছে ধ্রুবক। এটি হচ্ছে আমাদের নির্ণয় সমীকরণ। সো আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে আমরা লিখতে পারি যেমন সিপি বাই সিবি জায়গাতে আমরা লিখতে পারি, সুতরাং CP by CB equal to gamma, এই জায়গাতে আমরা গামা লিখতে পারি। আরেকটা লিখতে পারি আর প্লাস সিবি জায়গাতে আমরা লিখতে পারি সিপি। আশা করি তোমরা এটা সুন্দরভাবে বুঝতে পারছো।